শুরু করিতেছে পরম করুণাময় আল্লাহর নামে। মাত্র তিরিশ দিনে পনেরো বছরের শাসনের, স্বৈরাচার শাসনের শেখ হাসিনার পতন হয়ে গেল। এর ভিতরে কিছু কিছু গুরুত্বপূর্ণ কারণ আছে যেগুলোর কারণে স্বৈরাচার শেখ হাসিনার পতন নিশ্চিত হয়ে গেল। সবচেয়ে বড় কারণ হলো দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, যেটা বাংলার মানুষ সব সময় তাকে বলে আসছে। আর তিনি বলতেছেন মাংসের বদলে কাঁঠাল খান, তিনি বলতেছে পেঁয়াজ বাদে রান্না করেন, তিনি বলতেছেন বেগুন বাদে কুমড়ো খান। একটা সরকার প্রধান এইভাবে তার দেশের জনগণকে সবক দিচ্ছেন, অথচ তিনি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা করেন নাই। দ্বিতীয় কারণ, বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুটপাট হয়ে যাচ্ছে। বাংলাদেশের প্রতিটা জনগণ এই বিষয়ে সাবেক আওয়ামী লীগ সরকারকে বলেছেন, তারা কোনোভাবেই সেটা বিশ্বাস করেন নাই, কোনোভাবেই এটা তোয়াক্কা করেন নাই, কোনোভাবেই তারা এটা বলেন নাই, স্বীকার করেন নাই। এটা অনেক বড় কষ্ট পেয়েছে বাংলাদেশের মানুষ যে আমরা আমাদের ট্যাক্সের টাকা, আমরা রক্ত পানি করে ট্যাক্স দিই সরকারে, সেই সরকারি টাকা এইভাবে বিদেশে পাচার করে দিচ্ছে আওয়ামী লীগের কয়েকজন নেতারা, মন্ত্রীরা, এমপিরা। তাতে হাসিনা কোনো রকম দুর্ক্ষেপ করে নাই। আরও বড় কারণ হচ্ছে যেইভাবে বিরোধী দল বিরোধী দল দমন করেছেন তারা, তাদের মতাদর্শের বিরুদ্ধে হইলেই তাদের অত্যাচার, নির্মম অত্যাচার নির্যাতন করেছেন। তাদের হাজার হাজার নেতাকর্মী, তারা লাখ লাখ নেতাকর্মী তারা জেলখানায় তাদের আটকে রেখেছেন। সবার গলাকে তারা চিপে ধরেছিলেন, কোনো রকম কোনো বিষয় কেউ কথা বলতে পারবে না। এইরকম বড় বড় বিষয়গুলো বড় বড় স্ফুলিঙ্গ হয়ে দাঁড়িয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। দিনের ভোট তারা রাতে করেছে। দীর্ঘ টানা পনেরো বছর মহারানী হয়ে শেখ হাসিনা এই দেশ শাসন করেছেন, আর এই দেশকে, দেশের মানুষকে সে চাকর হিসাবে ব্যবহার করেছেন। এই বিষয়ে যুগান্তর একটা প্রতিবেদন করছে, কি বলছে একটু শুনি। এই বছরের পাঁচই জুন যখন হাইকোর্টের একটি বেঞ্চ কোটা বাতিল করে দুই হাজার আঠারো সালে যে প্রজ্ঞাপন জারি করেছিল সেটিকে খারিজ করে দেয়, তখন কারোর ধারণা ছিল না যে পরের দুই মাসের মধ্যে সেটিকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতিতে নজিরবিহীন ঘটনা ঘটবে। শেষ পর্যন্ত এটি শেখ হাসিনা সরকারের পনেরো বছরের টানা শাসনের অবসানের দিকে নিয়ে যাবে। সেদিন হাইকোর্টে সে আদেশটি অনেক পত্রিকায় তেমন গুরুত্ব পায়নি, কিন্তু পরবর্তী পাঁচ সপ্তাহের মাথায় সেই বিক্ষোভের জেরে একসময় ষোলো বছর ধরে কঠোরভাবে বিরোধী দলকে দমন করে একটানা ক্ষমতায় থাকা শেখ হাসিনাকে গোপনে দেশ থেকে পালিয়ে যেতে হয়।
আন্দোলনটি শুরু হয় ছাত্রদের কোটা সংস্কার কেন্দ্র করে, কিন্তু পরবর্তীতে এর সাথে সমাজের বিভিন্ন শ্রেণীর পেশার নানা বয়সের লাখো মানুষ অংশ নিতে শুরু করে। লেখক মহিউদ্দিন আহমেদ যাকে গণবিদ্রোহ বলে বর্ণনা করেছেন, তিনি বলেন, শেষ পর্যন্ত এটা শুধু কোটা আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এক পর্যায়ে দেশের সব স্তরের মানুষ আন্দোলনে অংশ নিয়েছে বা সমর্থন করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমিরেটাস অধ্যাপক ও রাজনৈতিক ভাষ্যকার সিরাজুল ইসলাম চৌধুরী মনে করেন, দীর্ঘদিন ধরে মানুষের মধ্যে নানা কারণে ক্ষোভ জমেছিল। সেই ক্ষোভ বেরিয়ে আসার জন্য মানুষ একটা সুযোগ খুঁজেছিল। কোটা সংস্কার আন্দোলনটা তাদের একটা সুযোগ এনে দিয়েছিল। তারা সেই আন্দোলনকে ঘিরে নিজেদের ক্ষোভ, এতদিনের চাপা বেদনা প্রকাশ ঘটিয়েছে। বিশ্লেষকদের অনেকেই মনে করেন উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর আওয়ামী লীগ যে বিপর্যয় অবস্থায় পড়েছিল, প্রায় পঞ্চাশ বছরের মাথায় দলটি আবার সেই একই অবস্থায় পড়ে শুধুমাত্র শেখ হাসিনার কারণে। দর্শক বন্ধুরা, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।